অনেকদিন নারিকেল থেকে থাকলে অনেক সময় নারিকেলটা খেতে আর ভালো লাগে না, টেস্ট থাকে না, প্লাস অনেক ড্রাই হয়ে যায়। তো এই ধরনের নারিকেলগুলো দিয়ে কিন্তু খুব মজার একটা পিঠা বানিয়ে ফেলা যায়, যেটা হচ্ছে নারিকেলের পুলি পিঠা। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। খুব ঝটপট একটা রেসিপি এবং সেই সাথে খুবই সুস্বাদু। তো প্রথমে আমি এখানে একটু ঘি ঢেলে নিয়েছিলাম, তারপর আমি এখানে একটু নারিকেলটা ভেজে নিব। তো এই ধরনের পিঠার ক্ষেত্রে নারিকেলটা একটু ভাজা ভাজা করে একটু শুকনো করে করে খেতে অনেক ভালো লাগে। এরপর আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করে নিয়েছি। তারপরে এটাকে একটু ভালো সময় ভালো করে সময় নিয়ে নাড়বো। এরপর এখানে আমি লবণ আর একটু আমি বাটালি গুড় দিয়েছি। তো গুড় দেওয়ার কারণে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগবে। তারপর আমি একটু তেজপাতা অ্যাড করেছি ফ্লেভারের জন্য। এরপরে এই পুরো মিশ্রণটাকে আমি খুব ভালো করে অল্প আঁচে সময় নিয়ে ভাজবো। একদম ব্রাউন কালার হয়ে আসবে, যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, চিনিটাও গলে যাবে, তখন বুঝবো যে এটা হয়ে গেছে। তো এটা বেসিক্যালি একটু শুকনো করে ভাজলে এটা পিঠাটা অনেক দিন রেখে খাওয়া যায়। যদি এটা নরম হয়, মানে একটু তসটা থেকে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এরপর আমি এখানে একটু ডোটা রেডি করব। এখানে আমি ময়দা আর আমি চালের গুঁড়ি, লবণ, চিনি, একটু বেকিং সোডা আর একটু হালকা গরম পানি দিয়ে আমি ডোটা ধরেছি। তারপর একটু পরিমাণ মতো তেল দিয়েছি। তারপর এই ডোটা যখন হয়ে যাবে তখন আমি ছোট ছোট রুটির শেপে করে নিব। এরপর আমি এখানে যে নারিকেলের পুরটা করেছি ওগুলো দিয়ে দিব। এরপর আমি এখানে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে সিল করে দিব। এটাতে হবে কি ডিজাইনটাও হবে, সেই সাথে আর মানে বের হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এভাবে সুন্দর করে আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। তারপর আমি এখানে এই কাঁটা চামচ দিয়ে এটা করার পর আমি এটাকে এবার ভেজে নেব। তো গরম ডুবো তেলে ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এটা ফুলে উঠেছে। এটা কিন্তু খেতে খুব মজা হয়েছে। তো এরকম আসলে বিকেলে বা সন্ধ্যার নাস্তায় আমরা খেতে পারি, অনেক ভালো লাগে, বাচ্চারাও খুব পছন্দ করে। নারিকেল তো সবারই কম বেশি অনেক পছন্দ থাকে। তো আপনারা চাইলে এভাবে অনেকগুলো একসাথে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন ডিপে। তো এভাবে সিস্টেম করে যদি পলিথিন দিয়ে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন এটা সংরক্ষণ করা যায় ডিপে। তো মেহমান আসলে বা সকালে বা সন্ধ্যার নাস্তায় ঝটপট বের করে ভাজি করলেই হয়ে যাবে। তো এভাবে আসলে খুব সহজে ঝটপটে খেতেও মজা। নাস্তাটা আমাদের সবারই কম বেশি জানা আছে। তো নারিকেল বেসিক্যালি অনেকদিন ডিপে থাকলে এটার ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তখন আমি এই ধরনের পিঠাগুলো বানিয়ে নিতে অনেক পছন্দ করি, খেতেও ভালো লাগে আর খুব মজা হয় খেতে। তো এটা বাইরটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মুড়মুড়ে একটা হয়েছে, মচমচে। দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম অনেক মজা হয়েছিল। মচমচে এবং ভিতরটা পুরোটা জুসি নারিকেলের কারণে। তো নারিকেল সবারই কম বেশি প্রিয়, সবারই অনেক পছন্দের একটা খাবার, বাচ্চারাও খুব পছন্দ করে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে দয়া করে আমার পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।